এত অল্প টাকায় অল্প সময়ের মধ্যে সাবুদানা দিয়ে যে কাচের একটা রসমালাই তৈরি করা যায়, নিজের হাতে ভাইরাল এই রেসিপিটা তৈরি না করলে বিশ্বাসই হতো না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ETC Ranna Ghor. আজকে আমি আপনাদের সহজ আর পারফেক্টভাবে সাবুদানার ভাইরাল কাচের রসমালাই তৈরি করে দেখাবো। এগুলো তৈরি করতে মাত্র 3 থেকে 4টি উপকরণ লাগবে। বানানোর পর কাচের মতো দেখাবে, আর এগুলো খেতে লাগবে একদম জেলির মতো নরম আর তুলতুলে। একবার বানালেই আপনারা বুঝতে পারবেন এগুলো খেতে কতটা মজার। চলুন তাহলে কাচের রসমালাইগুলো বানানো শুরু করি। প্রথমে আমি 1 কাপ পরিমাণে সাবুদানা নিয়েছি, আর এই 1 কাপ সাবুদানা দিয়ে কিন্তু অনেকগুলো কাচের রসমালাই তৈরি করা যাবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী সাবুদানা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এই সাবুদানাগুলোকে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। অনেক বেশি সময় ধরে এই সাবুদানাগুলো ডলে ডলে ধোয়ার কোনো প্রয়োজন নেই। আমি দুইবার পানিটা চেঞ্জ করে সাবুদানাগুলো ধুয়ে নিয়েছি। স্টিলের একটি চালনিতে সাবুদানার পানিগুলো ঝরিয়ে একটি বাটিতে ঢেলে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 10 মিনিটের জন্য।
এই 10
মিনিট সময়ের মধ্যে এই সাবুদানাগুলো খুব ভালোভাবে ভিজে যাবে। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিয়েছি। এবার এই সাবুদানাগুলো একদম সফট আর নরম হয়ে গিয়েছে। স্বাদ মতো দিয়ে দেবো চিনি আর দিয়ে দেবো 1 চিমটি লবণ। লবণের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। আর যদি মিষ্টি খাবার একদমই পছন্দ না করেন তাহলে লবণটা স্কিপ করতে পারেন। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন এই তিনটি উপকরণ সাবুদানার সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে আপনাদের কাচের সাবুদানা রসমালাইগুলো ফুলকো আর সফট নরম হবে। মিষ্টিটা কম মনে হচ্ছে, তাই আমি আরেক টেবিল চামচ চিনি দিচ্ছি। এবার হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশাতে মিশাতে সাবুদানাগুলো আঠালো আর টাইট একটা ডোর মতো হবে।
8
ডলতে ডলতে এই সাবুদানাগুলো যে সম্পূর্ণ গলে যাবে তা কিন্তু না, দানাগুলোর ভেতরে একটু শক্ত থাকবে, তাতে কোনো সমস্যা নেই। দুধের সাথে যখন রান্না করব তখনই সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন হাতটা ধুয়ে হাতের মধ্যে কিছুটা আমি ঘি লাগিয়ে নিয়েছি। আর যদি ঘি না থাকে তাহলে হাতে রান্না করা সয়াবিন তেল মাখিয়ে নেবেন। এখন একটা রাউন্ড শেপের চামচের সাহায্যে ডো থেকে কিছুটা ডো নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে বল আকারে করে নিয়েছি। যে কোনো রাউন্ড শেপের চামচের মাপে যদি বলগুলো তৈরি করে নেন তাহলে সবগুলো বল একই সমান হবে। এবার একটি প্যানে 1 লিটার ফুল ক্রিম দুধ ঢেলে নিয়েছি। দুধটা যখন হালকা গরম হতে শুরু করবে ঠিক তখনই দিয়ে দিব স্বাদ মতো চিনি আর গুঁড়ো দুধ।
2
হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে সাথে সাথে নেড়ে নেব। তারপর দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক স্বাদ মতো। দুধের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সাবুদানার বলগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে সাবুদানাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব।
আর দেখতে পাচ্ছেন সাবুদানার কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই সাবুদানাগুলো সেদ্ধ হওয়ার সাথে সাথে কাচের মতো বলগুলো দেখাবে। আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, যতক্ষণ না পর্যন্ত ভেতর থেকে না হয়ে আসে। তো ভেতর থেকে আমার বলগুলো হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন সাবুদানার বলগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। যখন এটা হয়ে যাবে তখন কিন্তু সাবুদানার ভেতরে সাদা কোনো অংশ দেখা যাবে না, তখনই বুঝে নিতে হবে সাবুদানার এই বলগুলো তৈরি হয়ে গিয়েছে। মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেশি জাল করব না, কারণ ঠান্ডা হলে এই দুধটা আরও ঘন হয়ে যাবে। ঠিক এই অবস্থায় সাবুদানা মিষ্টিগুলো আমি নামিয়ে নিচ্ছি। সাবুদানার এই রসমালাই মিষ্টিগুলো দুইভাবে আপনারা খেতে পারেন, গরম গরম অথবা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। তবে যে কোনো ডেজার্ট মিষ্টি আইটেম ঠান্ডা করে খেলেই সবথেকে বেশি মজা লাগে। আর দেখুন এগুলো কত বেশি ফুলকো আর সফট হয়েছে, আর খেতে লাগবে একদম মিষ্টি জেলির মতো। সাবুদানা দিয়ে মাত্র কয়েকটি উপকরণে মজার এই ডেজার্ট আইটেমটি তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে। এগুলো এত বেশি নরম হয়েছে, আপনি একা এগুলো সব খেয়ে নিতে পারবেন, আর মুখে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে গলে যাবে। একবার হলেও পরিবারের সবাইকে এই কাঁচের রসমালাইগুলো তৈরি করে খাওয়াবেন, পরিবারের সবাই এগুলো অনেক বেশি পছন্দ করবে। কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে সাবুদানার এই কাচের মিষ্টিগুলো আমি সাজিয়ে নিয়েছি। আর এগুলো না সাজালেও চলবে, কারণ এই সাবুদানার কাচের রসমালাইগুলো দেখতে এমনিতেই অনেক সুন্দর। অল্প খরচে কোনো রকমের প্যারা ছাড়াই নো ফেল সাবুদানার সিক্রেট রেসিপির সাথে আজকে আমি সাবুদানার কাচের রসমালাই শেয়ার করলাম। আমার রেসিপিটা ফলো করে তৈরি করবেন, কোনোভাবেই আপনাদের সাবুদানার কাচের রসমালাইগুলো শক্ত আর রাবাটের মতো লাগবে না। সহজভাবে যে কোনো রেসিপি তৈরি করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।